অনেকেই হয়তো বিশ্বাস করবে না যেকোনো ফোনেই সার্কেল টু সার্চ ফিচার ব্যবহার করা যাবে। আমি একটি টেকনোর ফোন ব্যবহার করছি এবং এটাতেও easily circle to search feature ব্যবহার করা যাচ্ছে। এই যে দেখুন, আমার ডিভাইসটি টেকনোর একটি ডিভাইস এবং এটা দিয়েও আমি সার্কেল টু সার্চ ফিচার ব্যবহার করতে পারছি খুব সহজেই। যেকোনো ফোনেই সার্কেল টু সার্চ ফিচার ব্যবহার করার জন্য আমাদেরকে একটি অ্যাপস প্রয়োজন পড়বে। অ্যাপসটি পেয়ে যাব আমরা গুগল প্লে স্টোরে। সো ফার্স্টেই আমাদেরকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। আচ্ছা, এখানে এসে search বারে লিখে দিব circle to search. Circle to search লিখে আমরা search করে দিব। ওকে, এখানে দেখতে পাচ্ছি প্রথমে যে অ্যাপসটি আসছে এটিকে আমরা ইনস্টল করে নিব। ওকে, ইনস্টল করা হয়ে গেলে আমরা ওপেনের উপরে ক্লিক করে দিব। ওকে, এখানে দেখতে পাচ্ছি অ্যাকসেপ্ট বলে একটি অপশান আছে, আমরা এখানে ক্লিক করে দিব। উপরে দেখতে পাচ্ছি অ্যাজ অ্যাসিস্ট্যান্ট, এটার উপরে ক্লিক করে দিব এবং ডান পাশে একটি সেটিংস বলে অপশান আছে, আমরা এখানে ক্লিক করে দিব। আচ্ছা, এখানে লেখা আছে ইউজ টেক্সট ফ্রম স্ক্রিন, এটিকে আমরা অন করে দিব। দ্বিতীয়ত দেখতে পাচ্ছি ইউজ স্ক্রিনশট, এটিকে আমরা অন করে দিব। তিন নম্বরে দেখতে পাচ্ছি ফ্ল্যাশ স্ক্রিন, এটিকে আমরা অন করে দিব। সো এরপরে আমরা আবার ব্যাকে চলে আসব। ব্যাকে চলে এসে গুগল যে লেখাটি আছে বা চিহ্নটি, এটির উপরে আমরা ক্লিক করে দিব। তাহলে দুটি অপশন শো করবে আমাদের সামনে, একটি হচ্ছে সার্কেল টু সার্চ, দ্বিতীয়টি হচ্ছে গুগল। আমাদের প্রথমত অবস্থায় গুগলের উপরে টিক মার্ক দেওয়া থাকবে, আমরা সার্কেল টু সার্চ এটার উপরে টিক মার্ক দিয়ে দিব। আচ্ছা, এরপরে আবার সেই সেম জায়গাতে আমরা চলে যাব, সেটিংস বলে একটি অপশন আছে, এখানে আমরা চলে যাব। ওকে, এরপরে দেখতে পাচ্ছি ডিফল্ট ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট অ্যাপস, এটার উপরে আমরা ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছি ডিফল্ট ডিজিটাল অ্যাসিস্ট্যান্ট অ্যাপ, এখানে চার পাঁচটি অপশন শো করতেছে আমাদের সামনে, নান, সার্কেল টু সার্চ, ইলা, গুগল। এটিকে আমরা এখানে সার্কেল টু সার্চ এইটার উপরে টিক মার্ক দিয়ে দিব। ওকেতে ক্লিক করে দিব। এরপরে আমরা ব্যাকে চলে আসব। আচ্ছা, আমাদের কাজ অলমোস্ট ডান। এরপরে আমরা হোম বাটনের উপরে ট্যাপ করে ধরে রাখবো। এরপরে যে কোনো একটি অংশ সার্কেল করে নিব। দেন এটি আমাদের সামনে শো করছে। এখান থেকে আমরা এটার বিষয়বস্তু বা ইত্যাদি জেনে নিতে পারবো, দাম, আপনি চাইলে যেটা ইচ্ছা সেটা search করে নিতে পারেন সার্কেল টু সার্চ ফিচার্সের মাধ্যমে। সার্কেল টু সার্চ ফিচার ব্যবহার করার জন্য আমাদের ফোনে বাটন থাকতে হবে। বাটন বলতে আমি যেটা বোঝানোর চেষ্টা করছি, আমাদের এখন বর্তমান ফোনে যে ব্যাক বাটন, হোম বাটন এগুলো থাকে না, এগুলো হিডেন করা থাকে। আমরা ডান পাশে সোয়াইপ করে অথবা বাম পাশে সোয়াইপ করে ব্যাকে চলে আসতে পারি। এরকম নয়, আমরা সেটিংসে চলে যাব। সেটিংসে গিয়ে আমরা search বারে search করে দিব navigation, system navigation. System navigation search করে এখানে আমরা আমাদের বেলায় দেয়া থাকবে গেস্ট নেভিগেশন বা গেস্টের নেভিগেশন। এরপরে আমরা বাটন নেভিগেশন, মানে উপরে যে তিনটি বাটন শো করবে এটি শো করিয়ে দিব। এরপরে আমরা হোম বাটন যেটাকে বলে মাঝখানের বাটন, এটিকে আমরা ট্যাপ করে ধরে রাখবো। এরপরে আমরা যে কোনো একটা অংশ বা যা কিছু সার্কেল টু সার্চ ফিচার ব্যবহার করতে পারবো। ওকে ভাই লোক, এই ছিল আজকের ভিডিও। আমি আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার এসেছে। আর যদি উপকার এসেই থাকে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।